রিমি, আমরা আওয়ামী লীগের মতো একটি বড় দলে কাজ করি। আমাদের নেত্রীকে এখন ষড়যন্ত্র করে দেশ ছাড়া করেছে। আর আমাদের তৃণমূল কর্মীরা তো প্রতিদিন মার খাচ্ছে। এখন আমরা ঘরের মধ্যে বসে শুধু মার খাচ্ছি। আর ঘরে থাকার সময় নয়, প্রতিবাদ নয়, প্রতিরোধ করতে হবে।
কিছু কেন্দ্রীয় নেতাই নিজেদের স্বার্থে আমাদের ত্যাগ করে আত্মগোপনে আছে। কিন্তু আমরা কি দমে যাব?
কখনোই না। শেখ হাসিনার নেতৃত্বেই আওয়ামী লীগ আবার মাথা তুলে দাঁড়াবে। শেখ হাসিনা তো উন্নয়ন করেছিলেন, কিন্তু এখন তো কেউ আমাদের পাশে নেই।
সব নেতা নিজেদের জন্য কাজ করছে। আওয়ামী লীগ কি শেষ হয়ে যাবে?
আসবে চাচা, শেখ হাসিনা আমাদের ছেড়ে যাননি। আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হই, তাহলে ষড়যন্ত্রকারীরা কোনোদিন সফল হবে না। প্রিয় সহযোদ্ধা, আসসালামু আলাইকুম। শেখ হাসিনার ওপর ষড়যন্ত্র চলছে। আমাদের তৃণমূলকর্মীরাই এখন দলের প্রাণ। সবাইকে একত্রিত করতে হবে। স্থানীয় পর্যায়ে জনগণের সমস্যার সমাধানে ঝাঁপিয়ে পড়তে হবে। প্রিয় সহযোদ্ধা, আপনারা এখন শুধু একা নয়, আপনাদের সাথে আছে জয় বাংলা ফাউন্ডেশনের নেতাকর্মীরা। আপনাদের সকল সুবিধা অসুবিধা এখন থেকে জয় বাংলা ফাউন্ডেশন পাশে থাকবে ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম ভাই, আমরা কি আইনি সহায়তা পাব? আমাদের কর্মীদের তো মিথ্যা মামলায় জেল খাটতে হচ্ছে। জয় বাংলা ফাউন্ডেশনের পক্ষ হইতে সব জেলার জন্য বিশেষ আইনজীবী টিম গঠন করা হয়েছে। আপনারা সাহস রাখুন। আমাদের জয় বাংলা ফাউন্ডেশন অ্যাডমিনদের সাথে যোগাযোগ করবেন। সবাই সাবধানে থাকবেন। জয় বাংলা।
আমরা শুধু রাজনীতি করতে আসিনি, মানুষের জন্য কাজ করতে এসেছি।
আমরা অনেক ভুল করছি শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে। এখন আমরা বুঝতে পারছি কি ভুল করছে। যারা বর্তমানে দেশ চালাচ্ছে তারা দেশকে ধ্বংস করে দিচ্ছে। তোমরা শেখ হাসিনার লোক, তোমাদের পাশে থাকবো আমরা।
আওয়ামী লীগের ভেতরের কিছু নেতা দলের ক্ষতি করতে ষড়যন্ত্রে লিপ্ত। তৃণমূল কর্মীদের একতাবদ্ধ আন্দোলনে তাদের পরিকল্পনা ব্যর্থ হয়েছে।
ভাবছিলাম এবার চিরদিনের জন্য আওয়ামী লীগকে শেষ করে দিব, কিন্তু শেখ হাসিনার জনপ্রিয়তাকে হারানো কঠিন। তৃণমূল কর্মীরা আবার মাঠে নেমে গেছে।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন বিগত 4 মাস অবৈধ ইউনূস সরকার দেশকে জঙ্গি দেশ হিসাবে বিশ্ববাসীর কাছে দাঁড় করিয়েছে। আমি যত উন্নয়ন করেছিলাম তা ধ্বংসপথে। আমার সকল নেতাকর্মীদের মিথ্যা মামলা হামলা করছে। আমার নামে 2 স্তর বেশি মিথ্যা মামলা দিয়েছে। আমি সবসময় আপনাদের পাশে ছিলাম, আছি এবং থাকব। যারা দলের ক্ষতি করতে চায় তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। তৃণমূলের নেতাকর্মীরাই আওয়ামী লীগের আসল শক্তি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই ঐক্যই আমাদের অস্ত্র। আমরা শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশকে এগিয়ে নেব। আসসালামু আলাইকুম প্রিয় সহযোদ্ধা, তৃণমূল কর্মীদের একতাই আওয়ামী লীগের পুনর্জাগরণের চাবিকাঠি। শেখ হাসিনার প্রতি আস্থা রেখে এবং জনগণের পাশে দাঁড়িয়ে ষড়যন্ত্রকারীদের পরাজিত করা সম্ভব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা ফাউন্ডেশন বাংলাদেশ, পাশে থাকুন।
জয় বাংলা।